Good morning everyone. তো আজকে একটা বড় ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রীতিমতো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আর আমি আর মা ছাদে এসেছি ফুল তোলার জন্য। আর একটাও কাজে এসেছি, সেটা হচ্ছে আমাদের গাছে অনেক কটা ড্রাগন হয়েছে। দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো সকাল থেকেই, মানে রাত্রি থেকে বৃষ্টি নাকি মা? রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, পুরো ঝোড়ো হাওয়া, তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার। এই যে মা এখানে এসছে, আমি আর মা এসেছি। কারণ হচ্ছে ওই যে আমাদের অনেক কটা ড্রাগন হয়েছে, তো ড্রাগনটা একার পক্ষে মায়ের তোলা সম্ভব না। এখানে তো হয়েছেই দুটো, আবার ওই দিকটা অনেক কটা হয়েছে। তো এই যে আমি প্যাকেটের মধ্যে ফুলও তুলছি, তবে ফুলটা একটু পরে তুলবো, আপাতত ফুলটা এখানে রাখি, আগে ড্রাগনটা তুলে নিই, কারণ বৃষ্টি পড়ছে, মা পুরো ভিজে যাবে। তুমি ধরো।
পরে করলি তো।
আচ্ছা, এই দুটো তো ইজিভাবে তোলা হলো, কিন্তু ওই দিককারগুলো মোবাইল বন্ধ করে তুলতে হবে, কারণ তুমি হেল্প না করলে পারবো না, তাই না?
হুম।
দাঁড়াও, এই দুটো রেখে দাও আগে, যা ক্যামেরাটাই তো ধরলাম। তো যাই হোক, এই দুটো তোলা হয়েছে, এবার আরো দুটো আছে, তোমাদেরকে একবার দেখিয়ে নিই, কারণ ক্যামেরা মানে মোবাইল ধরে এটা তোলা সম্ভব হবে না। কোথায় করে হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। জানি না দেখতে পাচ্ছ কি না, আমি অতটা নিচে হতে পারছি না। এ দেখো এইখানটা করে হয়েছে অনেক কটা, তিনটে মতো আছে মনে হয়। হ্যাঁ আকশিটা নিয়ে এসো, এই ইয়েটা আছে। আচ্ছা এগুলো কি চেরি টমেটো?
হ্যাঁ।
কি সুন্দর হয়েছে গো, কি সুন্দর বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি একেবারে। হ্যাঁ দাও একটা কিছু একটা অন্তত দাও, নইলে ওটাকে তুলবো কি করে? এই ড্রাগনগুলো তোলাই হচ্ছে সব থেকে সমস্যার। এই যে দাও, এটা তাকসি আছে এটাতে। আমি এখন ক্যামেরাটা একটু বন্ধ করে নইলে পারবো না। এই কটা ড্রাগন পাততে পারলাম, এখনো দুটো আছে বলো গাছে। ওই দুটো বাবা মই দিয়ে ছাড়া সম্ভব না, ওই দিক থেকে মানে দোতলা ছাদ থেকে তুলতে হবে। তো এই কটা তুললাম, মা এখন নিচে যাবে, আর আমি এই বৃষ্টির মধ্যে ফুলটা তুলে নিই। এই গাঁদা ফুলটা তুলে নেবো। বৃষ্টিতে তো ভিজছি, তবে এই বৃষ্টিতে ভেজাতে অতটা মজা নেই, কারণ রীতিমতো একটু জোরে বৃষ্টি হবে তবেই না ভেজা।
এই ফুলগুলো আজকে আরাম করে পাওয়া যাবে, কিন্তু আজকে যেটা পাওয়া যাবে না সেটা হচ্ছে জুঁই ফুল, কারণ জুঁই ফুল তো সন্ধ্যাবেলায় ফোটে, আর সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে, মানে সারা রাতে বৃষ্টি হয়েছে, ওই জন্য জুঁই ফুলগুলো পুরো একদম নষ্ট হয়ে যায়। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। চলো, ওই দেখো এখানটা করে জুঁই ফুলগুলো যেগুলো পড়ে আছে সেগুলো পুরো নষ্ট হয়ে গেছে, এগুলো নেওয়া যাবে না। এই যে এইগুলোতে যেগুলো আছে গাছে দুই একটা দুই একটা করে, সেগুলো হয়তো কষ্ট করে তুললে পাওয়া যাবে। তো চলো, বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে, আমার মোবাইলও ভিজছে, তো আগে ফুলটা তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আর আমিও কীভাবে ভিজে গেছি দেখাচ্ছি, দাঁড়াও। ভিজতে তো ভালোই লাগছে। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে পাস্তা। দাঁড়াও, ও কোথা থেকে ডাকছে দেখবে, দেখো এইখানটা করে বসে আছে, একটু জুম করে দেখাই তোমাদেরকে। এ দেখো, ওই দেখো উড়ে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমি আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পাস্তা, একদম নর্মালভাবেই, মানে সেই আহামরি কিছু নয়, তোমরা হয়তো অনেকেই জানো, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো এখানে আমি পাস্তাটা বয়েল করতে দিয়ে দিয়েছি, একটু লবণ আর একটু তেল দিয়ে, মানে যাতে লাগা লাগা না হয়। আর অলরেডি মনে হয় পাস্তাটা হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। আর হচ্ছে এখানে আমি অল্প কিছু বাদাম আগে থেকে ভেজে নিয়েছি। আজকে ওয়েদারটা খারাপ তো, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখো এখানে বাদাম ভাজা হয়ে গেছে। আর এইখানটা করে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি, এটা একসঙ্গে ফ্রাই করে নেবো। তেল একেবারেই অল্প দিয়েছি। এটাকে স্টেন করে নিই, ব্যাস হয়ে গেছে স্টেন করা। এবার একটু ঠান্ডা জল দিয়ে করে নেব। তো দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, আর এই পাস্তাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে বাদামটাও দিয়ে দেবো। আর এবার যে জিনিসটা সেটা হচ্ছে ম্যাগি মশলা, যে 5 টাকার পাতাগুলো পাওয়া যায় সেগুলো অল্প একটু জল দিয়ে মিক্স করে অ্যাড করে দেবো, ব্যাস।
নাড়াচাড়া করে নামিয়ে নিলে আমার পাস্তা ডান। তো এরকম আমার ব্রেকফাস্ট রেডি, পুরো গরম গরম পাস্তা। আর আমি চলে এসেছি ওপর ঘরে, জুনু আমার কাছে চলে এসছে। জুনু জানলার ধারে বসে থাকে আর আমি আমার পাশে বসে বসে খাই। আর জানো তো আমার ওপর ঘরটা এতটাই রাস্তার কাছে না, মানে রাস্তার কাছে কি রাস্তার পাশেই তো ওপরের ঘরটা, এই যে রাস্তা। আর যখনই আমি ভয়েস ওভার দিই তখনই হয় টোটো, নইলে গাড়ি, নইলে মোটর সাইকেল, কিছু না কিছু তো যাই। ওই জন্য মানে ভয়েস ওভার দিতে ভীষণ সমস্যা হয়, জানলা বন্ধ করেও আওয়াজটাকে কন্ট্রোল করা যায় না। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই। আজকে ভেবেছি ঘরটা খুব ভালো করে মানে ক্লিন করব, কারণ অবস্থা তো দেখতেই পাচ্ছ না কি হয়ে আছে চারিদিকে, এখানে সেই লেপ টেপ পরে মানে কঠিনই অবস্থা। তো যাই হোক, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করি না করি। ভেবেছিলাম গোটা ঘরটাই পরিষ্কার করব, কিন্তু নিচের কিছু কাজ টাজ ছিল, ওই জন্য আর আজকে গোটা ঘরটা কমপ্লিট করতে পারলাম না। ওই যে জায়গাটা খুব মেসি হয়ে আছে, মানে আমার সাজগোজের জায়গাটা, সেই জায়গাটাই ভালো করে পরিষ্কার করে নিলাম। আর জানো তো আজকের ভ্লগটা কিন্তু একটু বড় হবে, তোমরা দেখতে থাকো, আশা করি শেষের দিকটা তোমাদের আরও বেশি ভালো লাগবে। তো এই দেখো আমার জিনিসপত্র মোটামুটি গোছানোর দিকে, আর এই জায়গাটা গোছানোর পর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এই কর্নারটা আমার খুব পছন্দের কর্নার, কারণ এটা সাজগোজের কর্নার, অবভিয়াসলি ভালো তো লাগবেই। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো পরিষ্কার হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর গোটা ঘরটা কালকে করব, কারণ আজকে আর সম্ভব হবে না আমার। তো বিকেলে একটা শ্যুট করলাম, শ্যুট করার পরে আমি এখনও মেকআপ টেকআপ কিছুই তুলিনি। আর আমার মা বসে বসে আমার ভিডিও দেখছে। দেখো মা আমার ফোন, মানে মায়ের নতুন ফোনে আমার ভিডিও দেখছে। কেমন লাগছে মা আমাকে? তো চলো আমি আবার একটু দোকানে যাব, এই কারণেই তোমাদেরকে বলছি আজকে রাত্রিরে একটু স্পেশাল কিছু হবে। স্পেশাল বলতে অন্ধকার লাইটটা যাবে, স্পেশাল বলতে আজকে হবে ছোলে। এখানে ছোলে হবে, আর ছোলের সঙ্গে হবে ভাটুরে। ভাটুরের জন্য আমাকে রুল ময়দাটা আনতে যেতে হবে, হাতে টাকা নিয়ে অলরেডি ঘুরে বেড়াচ্ছি। ছোলেটা ভেজানো হয়ে গেছে। মা ছোলে ভাটুরে তো অসাধারণ করে, কিন্তু ভাইয়ের জন্য করে না, কারণ ভাই খেতে প্রচণ্ড ভালোবাসে তাই। তো আমার একটা আনবক্সিং ভিডিও আমি আপলোড করলাম, তোমরা অবশ্যই দেখে নিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করেই নিতে পারো, যদি ইচ্ছা হয়, যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। তো চলো আগে আমি টাকা নিয়ে নিয়েছি, আগে আমি যাই দোকান থেকে রুল ময়দাটা নিয়ে আসি। আর আর কি, আবার অন্ধকারে ঢুকে গেলাম। বলছি শুধু রুল ময়দা তো, আর কিছু না তো? তো তোমাদেরকে বলেছিলাম যে রাত্রিরে আজকে ছোলে হবে, তো এ দেখো সেই ছোলে রেডি।
এখানে ছোলে হয়ে গিয়েছে, আর এখানে হচ্ছে ওই বেবি নান করেছে মা, ভাটুরে করেনি। বেবি নান ভাটুরে যেটাই বলো না কেন, আমরা বাঙালি, লুচির মতো করে, কিন্তু এটার মানে ময়দা মাখার সিস্টেমটা পুরো আলাদা। তো যাই হোক, গরম গরম ভাটুরে বলো বেবি নান বলো রেডি। আর এখানে হচ্ছে ছোলেও রেডি। আর এখানে আমি পেঁয়াজ লঙ্কা টঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, আর বড় করছি না। আর এই খাবার টাবার দেখে তো আর কথা বলতেই পারছি না। তো চলো দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।